লেবুতলে ইউনিয়ন ছাত্র নেতা শাকিল মাজি জুবাইত শাহরিয়ার ইমাম হাসান ইমাম হোসেনের নেতৃত্বে দেশব্যাপী গুপ্ত সংগঠনের অপতৎপরতা আইন পরিচিতি অবনতি বিএনপির বারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক জনাব তারেক রহমানকে কটুক্তির প্রতিবাদে বিক্ষোভ মিছিল দেখুন বিস্তারিত হাসানের প্রতিবেদনে দুলবாய் বীরমণ সংগ্রামে তোমারটা তো লরে নাmeida তো থইরা লাগপ্ত আছে জামাত শিবির রাজাকার জামাত শিবির রাজাকার এই মুতে বাংলাদেশ রাজাকারায় স্বৈরাচার মিলে মিশে একাকার রাজাকারায় স্বৈরাচার রাজাকারায় স্বৈরাচার মিলে মিশে একাকার জামাত বাংলাদেশের রবিশপ মৈনদেশের রবিশপ అల దేగా హ बांग्लादेश रोबीश बांग्लादेश रोबीश कमल शिविर रुग्णवाद